সারপ্রাইজ, তোমার সাউন্ডটা একটু কমাও না বাবা, আর একটু কমাও, সাউন্ডটা কমাও প্লিজ। ও আমি লাইভ করবো না, তুই এগুলো দেখবি। বাই the way, আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কে কোথায় থেকে দেখছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। ও মাই গড, ঈদের জামা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে গেলেন। জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে ফেলতে হবে। এবং এই ড্রেসটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন সবার অনেক অনেক পছন্দ। এটার আরেকটা কালার আমি দিচ্ছিলাম, এত কমে দিছি যে সবাই জাস্ট ক্রেজি এটার জন্য। এইটা এত জোস একটা কালার কম্বিনেশন, আর দামটা এত কম, দাম শুনে আরো বেশি মানুষ বেশি পছন্দ করে। এটা আমি একটু পরে দেখাইতেছি। এই এটা হলুদ জামাটা দাও তো। আমি আমার হাতে কতগুলা কুরিয়ার থেকে রিটার্ন আসা, আজকে দুপুরে লাইভ আমি করতে পারি নাই, সরি। কুরিয়ার থেকে রিটার্ন আসা কতগুলো ড্রেস আছে যেগুলো আমি অনেকে আছে যে অর্ডার করছে, অর্ডার করে তারপরে কুরিয়ার থেকে রিসিভ করা নাই, এই ধরনের কিছু পাবলিক আছে। যাই হোক, এই ড্রেসগুলো আমি আপনাদেরকে হচ্ছে যে অফারে দিব। আর আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, অন্য কোনো কিছুর সাথে না, কিন্তু শুধুমাত্র আমার পরা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা ক্যাপশনটা এডিট করে লিখে দাও, আমার পরা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা নিচে লিখো, সারা বাংলাদেশে তো লেখাই আছে, এর নিচে আবার লিখো যে আমার শুধুমাত্র আমার পরা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এরপরে দেখেন এই ড্রেসগুলা আপনারা হচ্ছে যে আপনারা যদি আমার পরা ড্রেসটা নেন, সাথে অন্য যা যা অর্ডার করবেন একসাথে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। আর আমার পরা ড্রেসটা যদি না নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রির অফারটা পাবেন না। হ্যাঁ, আমার পরা ড্রেসটা না নিলে ডেলিভারি চার্জ ফ্রির অফারটা পাবেন। আমি একদম জলদি জলদি করে দিয়ে দিব। কি লিখছেন? মুশরাকি হোসেন, মুশরাকি হোসেন, ওয়ালাইকুম আসসালাম। একদিন আমি আপনার কমেন্ট রিপ্লাই দিই না, আজকে আগে কমেন্ট করলেন, thank you. আজকে কমেন্ট করে ফেললাম। রিদি লিখেছে মিষ্টি আপু, thank you. Umme Yasmin, high আপু, হ্যালো আপু, তাড়াতাড়ি নেন। হ্যাঁ, এটা হচ্ছে একদম পিওরের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। It's really really nice, embroidery and সিকোয়েন্সের কাজ করা। পুরো ড্রেসটা এত বেশি সুন্দর, পিওরের উপরে এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে এরকম কাপড় দেওয়া আছে, এরকম হাতার কাপড় দেওয়া আছে, হাতার মধ্যে এরকম করে লেস লাগানো আছে। আমি একদম সময় নিব না, জলদি জলদি করে ক্রেজি অফারে দিব। এইটার দোপাট্টাটা আর সালোয়ারটা দাও তো, ওইটা রাখো, ওইটা রাখো।
ওই স্যাম্পলটা তো আইসি
অনেক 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 সুন্দর।
ওকে কি বাসায় পাঠিয়ে দেবো?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। চোখ বন্ধ করে এই ড্রেসটা আমি আপনাদেরকে কত দিয়ে দেবো? এই সালোয়ারটা দাও, কেনা দাম থেকে কমে দিব, কেনা দাম থেকে কমে দিব, কেনা দাম থেকে কমে।
এটা কে না?
এই ড্রেসটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। 2450 টাকা থেকে এটাকে ডিসকাউন্টে দেওয়া হয়েছিল 1850 টাকা, না?
হুম। হ্যাঁ।
2450 টাকা ড্রেস ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে নেবেন শুধুমাত্র এই এটা কয় পিস আছে? এক পিসই আসছে আজকে, এক পিস, তাও রিটার্ন।
রিটার্ন।
এটাকে নিবেন শুধুমাত্র 1480 টাকায়। ও মাই গড, 2450 টাকার ড্রেস 1480 টাকায়, সবাই ক্রেজি হয়ে যাবে। 2450 টাকার ড্রেস 1480 টাকায়, সবাই ক্রেজি হয়ে যাবে, ক্রেজি। জাস্ট দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর, পুরো দোপাট্টা এরকম ডলার বসানো আছে, এত নাইস। জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেসগুলো অফারে দিলাম। এটা হচ্ছে হ্যাঁ 1480 টাকায় দিচ্ছি,
1480, কিনাই তো 1500 উপরে।
থাক কেনা দাম থেকে কমে দিলাম। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা দেখেন আপনার ড্রেসটা, মাই গড মাশাআল্লাহ, এইরকম অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা যার লাগবে চোখটা বন্ধ করে নিবেন, এই ড্রেসটা চোখটা বন্ধ করে নিবেন। 1480 টাকায় দিলাম, 2450 টাকা ড্রেস। ও ফোরে পুরো ঈদ লেগে গেল না। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে, খুবই সুন্দর, একদম পিওর, যেটা পিওর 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 চিনন সিল্কের মধ্যে এটা। এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। চোখ বন্ধ করে কে নিতে চান এটা অনলি এক পিস আছে, একজন আপু পাবেন, একজন আপু পাবেন। আমি একটু কমেন্ট পড়ি। এই থ্রি পিসের মধ্যে কোনো কালার নাই, এক পিস আছে দেখে, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে, এই জন্য আপনারা এই প্রাইসে পেলেন। এটা আমাদের রোজার ঈদের সময় এটার কালার টালার ছিল, সবকিছু শেষ হয়ে গেছে। এটাও কেউ একজন অর্ডার করছিল, অর্ডার করে তারপরে সে কি করলো, কুরিয়ার থেকে রিসিভ করে নাই, এই জন্য এটা আমরা আপনাদেরকে এত কমে দিতে পারছি। 2450 টাকা ড্রেস 1480 টাকায়। আর কিছু লাগে? ড্রেসটা দেখছেন, মাই গড, দেখছেন ড্রেসের কাজটা দেখছেন কি যে সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
এই ড্রেসটা এবং এটার কালার অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
ড্রেসটা জাস্ট দেখেন, চোখটা বন্ধ করে ড্রেসের গলার ফিনিশিংটা দেখেন, একদম ক্রেজি অফার।
এখন লাইভ হচ্ছে সাথে যাই।
আমাদের বিগ সেল চলতেছে আজকে। আমাদের মিরপুরের শোরুম কিন্তু খোলা আছে, ওয়ারি শোরুম খোলা আছে, আপনারা চাইলে আমাদের মিরপুর ওয়ারি, আমাদের ধানমন্ডি শোরুম আজকে খোলা আছে না, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ার ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ, বা দোতলায় 149 150 নাম্বার দোকান। মুক্তা ইসলাম আরফান লিখেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? চিটাগাংয়ের শোরুম কবে আসবো আপি? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? চিটাগাং যাবো, চিটাগাং যাবো আপু, এই সপ্তাহে যাবো। এটা যার লাগে নিয়ে নেন। সালোয়ারের কাপড়টা কিন্তু হলুদ ছিল, দেখাই দিছি। এখন আমরা রিটার্ন ড্রেস থেকে আরেকটা ড্রেস দেখাবো, যার এইটা লাগবে সে এটা নিয়ে নেবেন। ওয়াও, এইটার ম্যাটেরিয়ালসটা এত সুন্দর, এত ভালো একটা কাপড়, খুবই সফট একটা। এই এটা দেখি কমাদের বিক্রির দাম কত, কেনা দাম কত। এইটা একদমই লস প্রাইসে দিব। এইটাও আচ্ছা, এইটার প্রাইসও ছিল আপনার 2450 টাকা। এটা হচ্ছে এটার হাতাটা, হ্যাঁ, এইটার প্রাইস ছিল 2450 টাকা, সেখান থেকে এটাকে ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছিল।
সে হাত দাও, সে হাত দাও, ভালো করে।
আজকে এইটাকে নিবেন শুধুমাত্র লস প্রাইসে। আজকে আমি কি দিতেছি আমি নিজেও জানি না, পাগল হয়ে গেছে এটা। এটাকে নিবেন শুধুমাত্র লস প্রাইসে, এই ড্রেসটাকে নিবেন শুধুমাত্র লস প্রাইসে। যদি এক পয়সা যদি এটাতে আমার লাভ থাকে তাহলে আমি কি বলবো, এক পয়সা লাভ থাকলে এটা হারাম হবে, উল্টা লস প্রাইসে এটা আমি আপনাকে দিলাম, জাস্ট দিয়ে দিলাম। একজন পাবেন, একজন পাবেন, অফার 2450 টাকার ড্রেস আপনাকে একবার ডিসকাউন্টে 1850 দেওয়া হয়েছে, তাই না? আজকে নিবেন এইটাকে অনলি। এই সালোয়ার দাও, সালোয়ার দাও, সালোয়ার দাও। ক্রেজি। কাল লাগবে খালি একটা স্ক্রিনশট নেন, কাল লাগবে খালি স্ক্রিনশট নিয়ে নেন, কাল লাগবে। আয়ান আহমেদ লিখেছেন নামাজ নাই। আপনার তো খুব নামাজ আছে না? আপনি তো ফেসবুকে খুব নামাজ পড়তেছেন, আপনি ফেসবুকে খুবই নামাজ পড়তেছেন। আলামিন হোসেন লিখেছে আমাকে জুতার বাড়ি দেন। সরি ভাই, এত জুতার বাড়ি দেওয়ার আমার এত সময় নেই। আমরা জাস্ট এখন হচ্ছে স্টক ক্লিয়ারেন্স হচ্ছে যে আপনার দিতেছি। আমাদের স্টকে যা যা ছিল, আমাদের স্টকে যা যা ছিল সবকিছু আমরা স্টক ক্লিয়ার করতেছি। যেহেতু আমাদের কোম্পানি প্রায় 16 দিন আমরা কোনো কাজ কাম করি নাই, আমাদের বিভিন্ন ঝামেলার মধ্যে দিয়ে গেছে, এই জন্য আমরা এই একদম জাস্ট হচ্ছে যে আপনার লস প্রাইসে ছেড়ে দিতেছি, কারণ আমাদের জাস্ট এই মুহূর্তে টাকা ক্যাশ করতেছি। আফরোজা জেসমিন ইতি লিখেছে তোমার পরোটা কত? আমার পরোটা আপু দেখাই দিতেছি। আমার পরোটা অর্ডার করলে আমার পরোটা ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। আচ্ছা, আর এগুলো আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে যদি আপনারা আমার পরোটা অর্ডার করেন, সাথে এগুলো এখান থেকে যা যা অর্ডার করেন একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। বাই the way, এই 2450 টাকার ড্রেস এখন নিবেন শুধুমাত্র। এটার বডি দেখছেন, বডি 56 প্লাস হবে, বডি 56 প্লাস হবে, লম্বা 48 কত আছে? লম্বা 48 প্লাস হবে। দোপাট্টাটা দেখেন, it's really really nice. দোপাট্টাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, কালারটা সুন্দর হয়েছে, সালোয়ারের কাপড়। কে নিতে চান এটা? এটা কে নিতে চান খালি দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, জাস্ট এক পিস করে আছে দেখে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমার পরাটা অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। Ignore them, you just go ahead. Love you R J Chowdhury, thank you so much, thank you. এইটা নিব শুধুমাত্র। আয়ান আহমেদ লিখেছে আমার চাপার মধ্যে 5টা লাথি মারো। সরি ভাই, আমার তো লাথি টাথি মারার সময় নাই ভাই, আমি অনেক কাম করি, আপনি এখান থেকে চলে যান। মানুষজন আমার লাথিও খাইতে যাবে, আমি বুঝিনি এগুলো কি ধরনের কমেন্ট করেন, লজ্জা শরম নাই মানুষজনের, কি বলে এগুলা। এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার হাতার কাপড়টা, জাস্ট এটাকে নেবেন 1380 টাকায়। ও মাই গড, 2450 টাকার ড্রেস নেবেন 1380 টাকার ক্রেজি অফারে। আমাদের শোরুম গুলাতে সেম প্রাইসে পাবেন, মিরপুরে, তারপরে হচ্ছে ধানমন্ডিতে, আপনার খুলনা, রংপুর, সিলেট, বগুড়া, যেখানে যেখানে আমাদের শোরুম আছে, ওয়ারি শোরুমে সেম প্রাইসে পাবেন এই ড্রেসগুলো। যদি থাকে এক দুই পিস যদি শোরুমে অ্যাভেলেবেল থাকে, I am not sure কোন কোন শোরুমে অ্যাভেলেবেল আছে, সেম এই ড্রেস পাবেন 2450 টাকার ড্রেস 1380 টাকা।
তবে আমি মিরপুর যাবো,
এটাকে হ্যাঁ
আমি মিরপুর যাবো।
তুমি মিরপুর যাবা? ঠিক আছে, তোমাকে কালকে মিরপুরে নিয়ে যাবো না। ওকে মাই বয়, তুমি এখন আমার সাথে বের হইতে চাও?
টাকা
তাহলে রেডি হও।
আচ্ছা
এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, যার লাগবে 1380 টাকা এটাকে দিলাম, 1380 টাকায়। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, 1380 টাকায় দিয়ে দিলাম। আমাদের সব শোরুম খোলা আছে, শুধুমাত্র পুলিশ প্লাজাটা বাদ দিয়ে। ইনশাল্লাহ এটাও হয়তো খুলে যাবে খুব শীঘ্রই। আমাদের বাকি সব শোরুম কিন্তু খোলা আছে, হ্যাঁ। এবং আপনারা অনেকে মনে করেন যে আমাদের বাকি শোরুমগুলা কি বন্ধ ছিল কিনা বা বাকি শোরুমগুলা ভোক্তা অধিকার বন্ধ করছিল কিনা, না, আমাদের সব শোরুম খোলা ছিল। আমি নিজেই মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম দেখে আমাদের শোরুমগুলো আমি নিজেই 3-4 দিন ইচ্ছা করে বন্ধ করে রাখছিলাম, হ্যাঁ। সো আমাদের সব শোরুম খোলা আছে, শুধুমাত্র সমস্যা ছিল পুলিশ প্লাজার শোরুম নিয়ে, সেটাও খুলে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ। Thank you so much. এইটা দেখেন, যার লাগে সেটা নিয়ে নেবেন, যার লাগে সেটা কিনে নেবেন। 1380 টাকায় দিলাম ড্রেসটা, বিশ্বাস করেন, নিয়ে খালি গান গাইবেন জিতছি বাই জিতছি। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। নিয়ে জাস্ট গান গাইবেন জিতছি বাই জিতছি, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। It's really really nice. এটার আর এই কালারটা আমি আবার রিপিট করব। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক কটন মিক্সড, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা দেখেন, ড্রেসের কোয়ালিটিটা দেখেন। শেয়ার দিতেছে কে গ্রুপের মধ্যে বলছো? সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখেন ড্রেসটা, আজকে এই ড্রেসটা 1380 টাকায় যে পাবে তার তো দিলটা খুশি হয়ে যাবে, দিলটা খুশি হয়ে যাবে। 2450 টাকার ড্রেস 1380 টাকায়, বুঝেন? পাগল হয়ে অর্ডার করে দিবে সবাই। Thank you so much, thank you, thank you, thank you. এইটা দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর। এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাইছিলাম, এই কালারটা দুইটা কালার থেকে যেটা লাগে সে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। পলি ইসলাম, তোমার ঢাকার কোনো বুঝে নেই, তোমাকে দেখার কোনো ঢাকা গেছিলাম তখন অফ ছিল ব্রাঞ্চ, Forever Tony ওপেন ছিল। আচ্ছা পলি চৌধুরী আপু, পুলিশ প্লাজার ব্রাঞ্চ এখনো অফ আছে, এটা আপনার খুলে যাবে হয়তো দুই একদিনের মধ্যে, দোয়া করেন। আর বাকি সব শোরুম খোলা আছে, হ্যাঁ আমাদের বাকি সব শোরুম খোলা আছে। Thank you so much. Sorry Poly আপু, আবার কখনো দেখা হবে, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে অবশ্যই আপনার সাথে আবার দেখা হবে। ভালো থাকেন। সৈয়দ হোসেন মঞ্জু লিখেছো wow, thank you so much. এই কালারটা নেন আর ওইটা নেন। 2450 টাকার ড্রেস অনলি 1380 টাকার ক্লিয়ারেন্স সেল, একদম লস প্রাইসে ছাড়ছি। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। আর হলুদটা তো দেখছেন, আমি জানি এটা নিয়ে সবাই অনেক কারাকারি করবে। ড্রেসটা আছে এই এক পিস, এইটারও দিচ্ছি 1480 টাকায় ছাইরা। ওরে আল্লাহ রে আল্লাহ, এই ড্রেস 1480 টাকায় পাইয়া তো সবার যাবে মাথাটা একদম চোখ কপাল উঠে যাবে। Thank you so much. Please সবাই লাইভটাকে শেয়ার করে দেন। দেখো তো লাইভটা ঠিক মতো শেয়ার হতেছে কিনা। আমার ফোনটা কই? আমার ফোনটা, এটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
ভিডিও
Thank you so much.
Sonia আপু।
সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। এইবার আসেন আমার পরা ড্রেসটা কত, কে কে নিতে চান? আমার পরা ড্রেসটা কত আর কে কে নিতে চান? সবাইকে অনেক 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 ভালোবাসা। শোনো, কালকে থেকে লাইভে আসার আগে একজনকে ডেডিকেটেড করে রেখে আসবা।
একজনকে ডেডিকেট করে রেখে আসবা, হ্যাঁ, because হ্যাঁ
হচ্ছে কিনা দেখে, শেয়ার হচ্ছে দিচ্ছে কিনা দেখার জন্য।
জি না, শেয়ার করার জন্য, শেয়ার নিয়ে এত তামসা করার তো সময় নাই।
না, শেয়ার তো দিচ্ছে।
মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে লাইভ, তাই না? Thank you so much. তো যার যা লাগে এবার আসেন আমার পরাটা আমি একটু দেখাই দিয়ে আমি একদম ভাগবো। জাস্ট আমার পরাটা যা লাগে সেটা জলদি জলদি করে নিয়ে নেবেন। জাহাঙ্গীর আসছেন না নিচে?
সবই নিয়ে গেছে।
খুলো খুলো খুলো, আমার পরা ড্রেসটা খুলো। Thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, আমার পরাটা কে কে নিতে চান? প্রাইসটা অনেক রিজনেবল। আজকে দুইটা ড্রেস হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, এত সুন্দর চোখে লাগার মতো। Love you Tony and Sanvee's by Tony. Saima Rahman Himu আপু, love you too and thank you so much. আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. আমার পরা এই সুন্দর ড্রেসটার সাথে সুন্দর দুই মানে কালার আছে একটা, এটাও আমি পরছিলাম, এটার ছবি আছে আমাদের পেজে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যে ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ এটা বানানো, কামিজটা বানানো আছে, সালোয়ারটা আনস্টিচ হবে। এটার কাজের কোয়ালিটিটা জাস্ট দেখেন কি সুন্দর করে কাজটা করা, হাতার কাজ দেখেন এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার বডি কত, লম্বা কত, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। এই কালারটা আর এই কালারটা যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটার দোপাট্টাটা দাও, অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। ওয়াও, উফ কি জোস একটা ড্রেস না। এই হচ্ছে আমারটা, আমারটার পরা, আমারটার কালার হচ্ছে এটা। এটা সালোয়ার দাও, সালোয়ারটা হচ্ছে এই যে মেরুন কালারের থাকবে। প্রাইসটা অনেক কম, অনেক কম। এই ড্রেসটা অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যারা বুদ্ধিমান তারা এই ড্রেসটা অর্ডার করবে, সাথে আরো আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় সবকিছু একসাথে অর্ডার করে দিবে, একসাথে অর্ডার করে দিবে। ও ফো, ড্রেসটা কি লাগতেছে দেখছেন মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার সালোয়ার সিল্কের মধ্যে, ড্রেসটাও সিল্কের মধ্যে, বডিগত লম্বাগত সবকিছু আমি বলে দিচ্ছি।
48, 46।
বডি 48, লম্বা 46। যাদের একটু চাপানো লাগবে তারা একটু চাপাই নেবেন। আর দোপাট্টাটা দেখছেন কত বড় মাশাআল্লাহ, পুরা দোপাট্টা আপনার এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। Okay, it's very nice. Okay, গেল এটা। এরপর আসেন আমার পরাটা। হ্যাঁ, আমার পরাটা যেটা কিনা আমি পরে আছি, এই যে দেখেন এইটা কিন্তু আমি পরে আছি, এটা খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অসম্ভব সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এবং মাঝখানে এই রেড মেরুনের সাথে এই মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগতেছে। এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটার সাথে হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
অসম্ভব সুন্দর প্রিন্টি একটা ড্রেস। এটার প্রাইস পড়ছে কত টাকা? একদম অফার প্রাইসে দিছে এটাকে 2450 টাকা।
2450।
হ্যাঁ, একদমই অফার প্রাইসে। আপনি ভাবেন এইরকম একটা ড্রেস 2450 টাকার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি, ভাবা যায় এটা? অনলি 2450 টাকার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া যারা দেখছেন জাস্ট অর্ডার করে দিবেন। ওকে, দেখেন এখন এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন, খুবই সুন্দর। 2450 টাকার সাথে এই ড্রেসটার জন্য ডেলিভারি চার্জ দিছি ফ্রি। হ্যাঁ, এটার ওই কালারটা আবার একটু দাও তো, ওই কালারটা আবার একটু দাও। শোনো ভাই, কালকে এটা পুরো সাদা কিন্তু ছবি উঠবো, বুঝছো? ওটা বাসায় ছবি ভালো হবে। এটা হচ্ছে এটার দোপাট্টা।
কালো গাউনটা রেড জামাটা।
হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। সালোয়ার মেরুন কালার হবে। এটার কালার কম্বিনেশনটা জোস, সেই জোস একটা কালার কম্বিনেশন, সেই জোস একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, thank you so much. যার লাগতেছে সে এটা নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। বডি 48, লম্বা 46। যার চাপানো লাগবে সে চাপাই নিয়েন। এটা অনেক সুন্দর একটা ড্রেস অ্যান্ড প্রাইসটা খুবই রিজনেবল, 2450 টাকা। হ্যাঁ, এবং সাথে সারা বাংলাদেশ।